আসেন, শুধু একদিনের জন্য, একদিনের জন্য ব্রয়লারের অফার চলছে, আসেন। এই সুযোগটা আপনারা হাতছাড়া করিয়েন না।
ভাইরাল ভাইরাল।
আসেন আসেন আসেন, আপনারা আসেন, ব্রয়লার আসেন, আপনারা আসেন, শুধু একদিনের জন্য, একদিনের জন্য।
কত কেজি?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। দুই থেকে দুই কেজি থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি পর্যন্ত মুরগ পাওয়া যাবে। আসেন আপনারা, আসেন,
কয়দিন থাকবো এই অফারটা? থাকবো কয়দিন?
শুধু একদিন, একদিন, শুধু আজকের দিনের লাগিয়া।
এরপরে শেষ আপনার মুরগ?
এরপরে আর তো এখানে ওই তো না, পরে দিয়ে আবার দিব, পরে দিয়ে যখন দিব তখন আপনারা জানাইমো। আমি
আপনারা তো কতদিন আগে আবার একবার দিছিলা।
গত মঙ্গলবারে একটা দিছি, হ্যাঁ আজকে দিছি।
না, টোটাল বাক্কা তো আমার।
বাবুর বাজারে আমার দুইটা ব্রয়লারের দোকান আছে, টিলা বাজারে একটা দোকান আমি খুলবো। আসেন আসেন আসেন, আপনার ওই জন্য টিলা বাজারে আমরা আমি ব্রয়লারের একটা দোকান খুলবো, খুলিয়া আমি
সেল কেমন?
ধন্যবাদ।
সপ্তাহে চারটা অফার আমি দিব আপনাদের, আমি কথা দিলাম।
সেল কেমন? সেল কেমন হল আজকে?
কেমন?
আজকে
তেল গত মঙ্গলবারে যে অফারটা দিছি ছয় কুইন্টালের মতো আমি বেচছি।
আজকে কেমন?
আজকে তো আমি এখানে দশ কুইন্টাল মুরগ আনছি, ওই এটাই রয়েছে। যদি লাগে আরও মুরগ আছে আমার কাছে, আমি আনবো। কত হয়েছে?